জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গোপালগঞ্জের সন্ত্রাসীদের বিচার আদায় না করে আমরা রাজপথ ছাড়ব না। এখনও সময় দিচ্ছি, সন্ত্রাসীদের গ্রেফতার করুন, তা না হলে আবারও লং মার্চ করব গোপালগঞ্জে। সেবার কিন্তু আমরা ফিরে আসব না। গোপালগঞ্জের সাধারণ মানুষকে মুজিববাদ মুক্ত করব। বৃহস্পতিবার ফরিদপুরে পদযাত্রা শেষে জনতা ব্যাংকের মোড়ে পথসভায় তিনি একথা বলেন। তিনি আরও বলেন, চৌষট্টি জেলায় পদযাত্রা না করে আমরা ঘরে ফিরব না। তিন আগস্ট আমরা শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্র ও সনদের জন্য জড়ো হব। যা কিছু হয়ে যাক, পদযাত্রা থামবে না। মানুষের মুক্তির জন্য যে লড়াই, সেটাতে জয়ী হয়েই ফিরব।
মুজিববাদী সন্ত্রাসীদের পাঁচই আগস্ট আমরা পরাস্ত করেছি। আইনিভাবে, শান্তিপূর্ণভাবে এই সকল সন্ত্রাসীদের গ্রেফতার করা হোক, আর না হলে আমরা অবিলম্বে গোপালগঞ্জে বার মার্চ করব। এবং এবার কিন্তু আমরা ফিরে আসার জন্য মার্চ করব না। গোপালগঞ্জের মাটি ও জনগণকে মুজিববাদ থেকে সম্পূর্ণভাবে চিরতরে মুক্ত করে তারপরে ফিরে আসব।
অন্যদিকে গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কর্মসূচিতে হামলার প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, গোয়েন্দাদের কাছে তথ্য ছিল, তবে এত পরিমাণে হবে ওই তথ্য ছিল না। বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সেখানে নির্দেশ দেওয়া হয়েছে ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনা না ঘটে, এ ব্যাপারে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। গোপালগঞ্জের পরিস্থিতি এখন শান্ত বলে উল্লেখ করেন জাহাঙ্গীর আলম।
গোপালগঞ্জের এখন যে পরিস্থিতি মোটামুটি নর্মাল। গোয়েন্দাদের তো তথ্য ছিল, বাট এত পরিমাণ যে হবে ওই ওই তথ্যটা হয়তো ছিল না। ওখানে ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য সব ধরনের প্রিকশন নেওয়া হবে। যারা অন্যায় করছে তারা গ্রেপ্তার হবে, কারে কোনো ছাড় দেওয়ার প্রশ্নই ওঠে না।
Desk report, AjBarta.